উত্তর বাংলাকে ডেভেলপ করতে কতক্ষণ টাইম লাগবে?
কিন্তু aiims করতে তো মুখ্যমন্ত্রী বাধা দিবে, aiims করতে পুনরায়।
কে যখন যখন বিধানসভা নির্বাচন হবে তারপরে aiims করবে, এখন করলো না একটা বছর, ছাব্বিশে তো আপনার বিধানসভা, কয়দিন দেখতে দেখতে চলে যাবে।
আর যদি আমাদের আপনার হচ্ছে যদি হচ্ছে হেমতাবাদে মুখ্যমন্ত্রী আসছেন, উনি যদি ডিক্লেয়ার করে দেন aiims করে দেওয়ার জন্য আমি পারমিশন দিলাম, তাহলে তো খেল তাহলে তো খেল জমে যাবে।
উনি কোনো দিনও ডিক্লেয়ার করবে না, উনি কোনো দিনও ডিক্লেয়ার করবে না নর্থ বেঙ্গলের জন্য।
তাহলে
উনি নর্থ বেঙ্গলকে ভালোবাসে না, উনি নর্থ বেঙ্গলে অভিনয় করতে আসে। কি দার্জিলিংয়ে একটু হাওয়া খেলাম, দার্জিলিংয়ের চা শিল্পর যে মহিলা তাদের সাথে একটু চা তুললাম, আদিবাসী, হ্যাঁ ছবির জন্য হাইলাইট।
ছবি
তারপরে কি করলাম, আদিবাসীদেরকে নিয়ে একটু ডুগডুগি বাজালাম, জাস্ট অভিনয়।
কৃষ্ণ কল্যাণের সমর্থনে মুখ্যমন্ত্রী আসছেন হেমতাবাদে, কি বলবেন?
আসতে পারে, এসে কোনো লাভ হবে না, এটা নর্থ বেঙ্গল, এটুকু বলতে পারি।
প্রিয় দর্শক, তৃতীয় পার্ট নিয়ে হাজির হলাম। মুখ্যমন্ত্রী বলছে প্রধানমন্ত্রী হব, কি বলবেন এ ব্যাপারে?
মুখ্যমন্ত্রী তো এখন পর্যন্ত উনি মুখ্যমন্ত্রী, উনি তো ওই পদেই আছেন, উনি কি করে প্রধানমন্ত্রী হবে? আর ওনার যে বিরোধী ইয়েটা ছিল সেটা তো একদম তছনছ হয়ে গেছে, একদম শেষ। কেজরিওয়াল অ্যারেস্ট হয়ে জেলে, আজকে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে, কে আছে? যদি প্রধানমন্ত্রী হয় কেউ কোনো সময়, মোদিকে তো জীবনেও হারাতে পারবে না, চারশো কেউ আটকাতে পারবে না মোদির সিট। কেন মোদি
এদিকে তো মমতা ব্যানার্জি বলছে বিয়াল্লিশে বিয়াল্লিশ পশ্চিমবঙ্গে আমি মুখ্যমন্ত্রী হচ্ছি, আমাকে ইন্ডিয়া জোট থেকে সাপোর্ট করছে এরকম
পঁচিশ থেকে তিরিশের মধ্যে থাকবে পশ্চিমবাংলায় বিজেপি, ব্যালেন্স যে কটা সিট থাকবে কে পাবে না পাবে আমি সেটা এখনই বলছি না। আমি চাই পশ্চিমবাংলা যেন আর টুকরা না হয়।
না। কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে যে হারে ডেভেলপিং হয়েছে, উত্তরবঙ্গে কিন্তু ডেভেলপিং হয়নি, ডেভেলপিং হচ্ছে।
হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না, না হচ্ছে না।
তাহলে কি এই এলাকার নেতাদের ব্যর্থতা,
হ্যাঁ নেতাদের ব্যর্থতা, না পারছে না, নেতাদের ব্যর্থতা।
তারা উন্নয়ন করতে পারছে না
মোদি সরকার পশ্চিমবাংলায় যদি এসে যায়, লোকসভা নির্বাচনের পরেই তো বিধানসভা, কেন পঁচিশ থেকে তিরিশটা সিট যদি মোদি লোকসভায় পেয়ে যায়, ওয়ান is to seven, আচ্ছা পঁচিশ থেকে তিরিশটা মানে একটা এমপি is equal two সাতটা এমএলএ, তাহলে হিসাব করে দেখুন না, তার মানে আসা আসা ছুঁই ছুঁই।
এমএলএ।
ওগুলো
তৃণমূল বলছে চৌরাশিটা প্রকল্প নিয়ে তারা হচ্ছে সবুজ সাথী, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার বিভিন্ন রকম প্রকল্প দিচ্ছে, ঢেলে সাজাচ্ছে বলেই তারা ক্ষমতা আসবে। তাহলে কি এগুলো দেখে কি সাধারণ মানুষ ভোট দিবে না?
তিনি প্রকল্প করেছে ঠিক, কিন্তু তিনার যে ডালপালা বাঁশথোপের তো কঞ্চি থাকে, যে কোনো প্রকল্প মানুষকে নিতে গেলে ওই কঞ্চির কাছে আগে যেতে হচ্ছে। কঞ্চি বলছে মাল দাও বাঁহাতে, ডানাতে মাল নাও, অর্থাৎ কাটমানি দাও। আর বোঝেন না, পাথরে কাটমানি, বালুতে কাটমানি, আপনার গরুতে কাটমানি। পশ্চিমবাংলায় কাটমানি ছাড়া কিছু আছে কি? আজকে গরু, আজকে বালু খাদান, আজকে পাথর, আজকে কয়লা, আজকে মাটি। এগারো বছর আগে দেখেছিলাম, তারপর চাকরি।
আপনি আপনি যে কথাটা বললেন, এবার হচ্ছে বিজেপি ক্ষমতা আসলে কি এই এটা তো চালু থাকবে? কেন যারাই তৃণমূল ছিল তারাই কিন্তু বর্তমানে বিজেপিতে।
তা হোক, তা হোক, এটা যেমন বলছেন দুই চারজন তা হয়তো তৃণমূল থেকে বিজেপিতে এসেছে। বিজেপি হচ্ছে একটা রেজিমেন্ট পার্টি। সিপিএম যেমন রেজিমেন্ট পার্টি, বিজেপিও একটা রেজিমেন্ট পার্টি। বিজেপিতে কিছু করতে গেলে খুব বিপদ। পশ্চিমবাংলায় যদি কোনোদিন বিজেপি আসে তাহলে দেখবেন অত সোজা নয়। আজকে কার্তিক পাল এমপি হয়ে যখন কিছু কালিয়াগঞ্জ বা এই জেলার জন্য কিছু করবে, তার হাত পাও কিন্তু বাঁধা। আগে জেলা সভাপতি, তারপর রাজ্য সভাপতি, ওইভাবে আসবে according to proper channel. Trinamool তা নয়।
আপনি কালিয়াগঞ্জবাসী হিসাবে যারা সাংসদ হবেন, যে সাংসদ হবে সে তৃণমূল হতে পারে, কংগ্রেস হতে পারে, জোট হতে পারে, বিজেপি হতে পারে, যে হতে পারে, কি দাবি থাকবে কালিয়াগঞ্জ আপনাদের জেলাবাসীর জন্য, রায়গঞ্জবাসীর জন্য সাংসদের কাছে?
আমার আমার ব্যক্তিগতভাবে বলবো তো,
জেলাবাসীর জন্য কি সবথেকে বেশি দরকার রয়েছে?
জেলাবাসীর জন্য সবচাইতে দরকার নর্থ বেঙ্গলের যে কোনো জায়গায় একটা aiims করা দরকার। এই কারণে নর্থ বেঙ্গলে চিকিৎসার কোনো সুযোগ নেই। এটা কেন্দ্রীয় সরকার ইচ্ছা করলে পারে একটা aiims করতে, এটা এক নাম্বার। দুই নাম্বার, আমি আমার কালিয়াগঞ্জ দিয়ে বলছি, হসপিটাল
কেন্দ্র সরকার তো রাজি ছিলেন, কিন্তু বর্তমানে মুখ্যমন্ত্রী বাধা দিচ্ছেন।
বাধা দিচ্ছে, কিন্তু যখন কেন্দ্রীয় সরকার আসবে ক্ষমতায়, যদি রাজ্য ক্ষমতায় চলে আসে,
প্রিয় দর্শক, এই aiims না হওয়ার কারণে মূলত কিন্তু তৃণমূলের কিন্তু একটা ভোট ব্যাংক কমছে। এটা কিন্তু একেবারে জনসমক্ষে। যারা হচ্ছে এক সময় দীপা দাস মুন্সি তিনি aiims আনতে চেয়েছিলেন, সে সময় কিন্তু তৃণমূলের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু বাধা দিয়েছিলেন জমি জোট নিয়ে, যার কারণে কিন্তু রায়গঞ্জ থেকে কল্যাণীতে aiims চলে গেল, যার কারণে কিন্তু একটা ক্ষোভ রয়েছে রায়গঞ্জবাসী, আমাদের হচ্ছে রায়গঞ্জ লোকসভাবাসীর aiims না হওয়ার কারণে খুবই সমস্যা চলছে।
প্রিয় দর্শক, আমি কিছুদিন আগে আমার মেয়েকে হায়দ্রাবাদে চিকিৎসার জন্য নিয়ে গেছিলাম, সেখানে খরচও হয়েছে ভালো, লক্ষাধিক টাকার মতন খরচ হয়েছে, চিকিৎসা ভালো হয়েছে। আজকে AIIMS এর মতন হাসপাতাল বা ভালো চিকিৎসার ব্যবস্থা থাকলে কিন্তু হয়তো বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আমার কিন্তু চিকিৎসা হয়ে যেত। যাওয়া আসা, হ্যারাসমেন্ট, সময়, হোটেল ভাড়া অনেকটাই খরচ হয়েছিল। এই মাঝখানে বললাম, এটা বড় একটা প্রভাব পড়বে aiims নিয়ে, aiims নিয়ে বড় একটা ফ্যাক্টর পড়বে।
এক
এবং জাস্ট অন্যান্য দেখছি বিভিন্ন রাজনৈতিক দল ভূমিপুত্র দাবি করছে, তারা উত্তরবঙ্গকে আলাদা রাজ্যের দাবি করছে, কি বলবেন?
উত্তরবঙ্গ আলাদা রাজ্য এটা আমি চাই না, এই কারণে চাই না যে এটা হচ্ছে আঞ্চলিকতা, এটা প্রাদেশিকতা, এটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। আমি
এবং বর্তমানে আমাদের জেলার মাটি কিন্তু বিজেপির মাটি।
হ্যাঁ, একদম একদম। আমি তো বলছি কৃষ্ণ কল্যাণী তৃতীয় স্থানে যাবে, আপনি লিখে নিন আজকে। আমি khokhon চক্রবর্তী বলছি, আমার রাজনৈতিক দূরদর্শিতা। কার্তিক পালের সাথে ফাইট হবে ভিক্টরের, এবং এক থেকে দেড় লাখ ভোটে কার্তিক পাল জিতবে। আপনার ক্যাসেট তো মুছবেন না, আপনার ক্যাসেট তো থাকবে। চৌঠা জুনের পর কবে নির্বাচনের রেজাল্ট? চৌঠা জুন, পঞ্চম জুনে, পাঁচই জুন আমাকে ক্যাসেটটা শোনাবেন, আপনি মিলাবেন।
কিছু সমীক্ষা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আমার সঙ্গে ছিলেন বামফ্রন্টি নেতা এবং প্রধান শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক khokhon চক্রবর্তী। নমস্কার সমস্ত দর্শককে ধন্যবাদ।
নমস্কার।